আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করছেন, এই জন্য সে মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা থাম্বনেইল থেকে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে, যখন আমরা প্রথম তদবির করতাম তখন আমরা রোকায়ার পানি মানুষকে দিতাম, রোকায়ার পানি এবং রোকায়া তদবির দিতাম, মানে রোকায়া পেপার দিতাম। এখন আমাদের বাংলাদেশে অনেকে রোকায়ার পানি বিক্রি করে। আমার বিভিন্ন সমস্যার কারণে এবং অসুস্থতার কারণে রোকায় পানি আমি বিক্রি করা বন্ধ করে দিয়েছিলাম এবং আমরা যে রোকায় পেপার দিতাম সে রোকায় পেপারও আমরা বিক্রি করা বন্ধ করে দিয়েছিলাম। অনেকে অনলাইনে রোকায়ার পানি বিক্রি করে, রোকায়ার পেপার বিক্রি করে। আসলে এটা আমরা বহুত আগে করছি। যারা আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ দেখছেন, আমার ওই ভিডিওগুলো ডিলিট করে দেওয়া হয়েছে, বহুত আগে আমরা কাজ করতাম। এবং বিভিন্ন রাকি মুদাব্বিররা আমাদের কাছ থেকে এর রোকায় পেপার কিনে নিয়ে তারা তদবির করতেন, এরকম রোকায় পেপার। এই আমরা এই কাজগুলো আমরা বন্ধ করে দিছি। কেন? এই রোকায় পেপার দিয়ে অনেকে তাবিজ বানিয়ে বিক্রি করে আমাদের কাছ থেকে নিয়ে, এই জন্য আমরা এই কার্যক্রমটা বন্ধ করে দিছি। এখন অনেকে দেখা যায় রোকায়ের পেপার এবং রোকায়ার পানি বিক্রি করে। তা এই কাজটা কিন্তু আমরা পূর্বে করছি, অনেকে জানে, যা আমাদের যাদের আগের হিতাকাঙ্ক্ষী আছে তারা জানে, সবাই তো জানে না, এখন তো আপডেট হয়ে গেছে। আমার ইউটিউব চ্যানেলের ভিডিও অনেকগুলো ডিলিট করে দিছি, সেজন্য ইউটিউব চ্যানেল স্লো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ফেসবুকও নষ্ট হয়ে গেছে। এই জন্য এখন যারা আপডেট, হ্যাঁ, যারা ইউটিউব ফেসবুক সম্পর্কে ভালো জানেন, তারা এগুলো ভাইরাল করে দিয়ে, অনেকের ওয়েবসাইট আছে, নিজে বুস্ট করাতে জানেন, ওরা এগুলো ভাইরাল করে ওরা এক আপডেট করে বোতল জাত করে বিক্রি করে। তা আমাদের কাছ থেকে যারা রোকায় পানি নিত, আমরা ওরকম পানির বোতলে কোনো আরসি কোকের অথবা মাম পানির বোতলে করে আমরা এই রোকায়ের পানি দিতাম। আমরা ওরকম চিন্তা ভাবনা করি না, অসুস্থ মানুষ আমি একলা। তো এখন আবার অনেকে আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে রোকায় পানি চায়, রোকায় পেপার চায়। তো আমি এখন মনে করি যে আমার তখন কেউ চিনে না, আমি যেন রোকায় পানি বিক্রি করি, রোকায় পেপার বিক্রি করি, তাহলে কইব ওই ওনাদেরকে দেখে দেখে আমি রোকায় পানি বিক্রি করতেছি, আমি রোকায়ার পেপার বিক্রি করতেছি। কয় হুজুর যারা আপনাকে চিনে তারা তো চিনেই, যেন আপনি এই কাজ আগে প্রথম উদ্যোগ নিয়েছিলেন। ভারতে ভারত একটি তদবিরের কিতাব ছিল রুহানি ডায়েরি, রুহানি ডায়েরি নামে পরিচিত একটি বই পাওয়া যেত, ওইটার থেকে পড়ে পড়ে আপনি ছিঁড়ে রুগীদেরকে দিত। তো ওটা তাবিজ হিসেবে ব্যবহার করতো, রুহানি ডায়েরিটা ওইটা আপনার তাবিজ দিতে মানুষে ব্যবহার করতো। কিন্তু আমি যেটা বাড়ি করছিলাম সেটা রোকায় হিসেবে বাড়ি করছিলাম। আর আমাদের এখন অনলাইনে যারা রোকায় পেপার বিক্রি করে এদের যে উসুল, এরা যেভাবে রোকায় পেপার মানুষকে ব্যবহার করতে বলে এইভাবে ওলামা ইকরামের মতনৈক্য আছে। আর যারা রাখি তারাও এরা ব্যাপারে না জায়েজ বলে। কিন্তু আমরা যে পন্থা দেই ওলামা ইকরামের মত আছে দেওয়ার জন্য। যারা আমার আর রোকায় সারা বই নিছেন তারা জানেন এটার ভিতর রোকায় পেপার দেওয়া দেওয়ার জন্য শরীয়তে ওলামা একরামের মুফাসসির একরাম ফকিদের মত আছে। কিন্তু এমন বাংলাদেশে যেভাবে রোকায় পেপার বিক্রি করা হয় এইভাবে শরীয়তে জায়েজ নেই। এভাবে আপডেট বোতলে আপনাদেরকে রোকায় পানি দিতে পারবো না। আমি আমার আগে পূর্বে যেরকম ওরকম আমি রোকায়ের পানি আপনাদেরকে বোতলে করে দিতে পারবো। ইউনানি একটা ভোট আছে আপনার ফার্ম গেটে, ওখানে গ্যাস্ট্রিকের জন্য পেটের সমস্যার জন্য একটা ওষুধ দেওয়া হয়, সালসা দেওয়া হয়। তো ওখানে মানুষের বোতল নিয়ে যেতে হয়, ওরা বোতলে করে বিক্রি করে না এবং বোতলে করে আপনাদের দিবে না, ওদের একটা ড্রামে ভরা থাকে, আপনি বোতল নিয়ে যাবেন, ওই বোতলে আপনাদেরকে ওরা সেই সালসাটা দিবে। এটা অনেকে জানেন না, আপনারা ওখানে খবর নেবেন। ইউনানি ভোট আছে, যেটা আয়ুর্বেদিক ইউনানি ভোট, ঠিক আছে, কলেজের ভোট, ওইটা কিন্তু ফার্ম গেটে, ওখানে আছে কিনা আমি জানি না। দুই হাজার অথবা দুই হাজার সালের আগে গেছিলাম আমি, ওখানে এইভাবে ওষুধ দেয়, এটা প্রচণ্ড উপকার হয়। তাই আমি ওইভাবে আপনাদের আপডেট বোতলও দিতে পারবো না ভাই, স্প্রে করা বিভিন্ন, ওইটা যদি আপনারা দোয়া করেন আল্লাহ যদি তাফিক দেয়, আমি আর একটা চিন্তা ভাবনা আছে যে আমি একটা এইগুলার গবেষণা কেন্দ্র খুলবো, আশা যদি আল্লাহ কবুল করে। তা আমি যে তদবিরগুলো অনেক তদবির জানি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের দরবার করতে এটা আল্লাহ পাক আমাকে দান করছে, অনেকেই জানে না। তা আমি চিন্তা করছি যদি আমার সহযোগিতা করে আমার গবেষণায় কেন্দ্রে যখন করব তখন যে বিভিন্ন রাকি মোদাব্বিরা থাকবে, রুহানি চিকিৎসক, আসলে মুদাব্বির নিয়েও একটা ঝামেলা আছে নাম নিয়ে, রুহানি চিকিৎসক এবং রাকি যারা থাকবে এরা যদি এরকম কেউ আমার যদি সংযুক্ত হতে চায়, হ্যাঁ, সে যে এলেমগুলো জানে, আমি যে এলেমগুলো জানি, এগুলো নিয়ে গবেষণা করে উম্মাতের উপকারের জন্য মানুষের উপকারে চিন্তা ফিকির করবে, এরকম একটা আমার চিন্তা ধারণা আছে। যদি আমার সাথে আমিও একজন আছি এরকম দক্ষ কেউ যদি থাকে আমাদের সাথে সংযুক্ত হয়ে একসাথে হয়ে আমরা এটা ব্যবস্থা করবো, এটা আমার একটা চিন্তা ভাবনা আছে। আমি যদি একটু আপনি আমার একটা ওয়েবসাইট তৈরি করতে দিছি, ওয়েবসাইটটা যদি আল্লাহর বান্দার একবার আল্লাহর বান্দাকে দিছি, যদি ওইটা কমপ্লিট হয় ইনশাআল্লাহ আমরা এটা চিন্তা ফিকির করবো। তো এই এই ওইসব বিষয় আপনাদের জন্য সুসংবাদ, যারা রাকি মুদাব্বির চিকিৎসক তারা আমাদের কাছ থেকে রোকায় পেপার অথবা রোকায় পানি নিয়ে ইনশাআল্লাহ ব্যবহার করতে পারবেন, যেটা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী ওলামা একরামের কোরআন এবং হাদিস, আমরা তো কোরআন এবং হাদিসের অত পাণ্ডিত্য না, অত জ্ঞানী না, যা যারা অগাধ কোরআন এবং হাদিসের জ্ঞান রাখেন তারা এটাকে বৈধ বলছেন। ওই বৈধ পন্থায় আপনাদেরকে দেওয়া হবে। বাজারে যেভাবে রোকায় পেপার বিক্রি করা হয় ওইভাবে সিস্টেম না, ওরা খাওয়ার সিস্টেমটা অন্যরকম। ওইটা আমি ভাঙিয়ে বললাম না, তাহলে তো আবার ওনারা সংশোধন হয়ে যাবে, ঠিক না? এই জন্য ওনারা একটু, যদি ওনারা সংশোধন হতে চায়, ওনারা নিজের একটা চিন্তা ফিকির করে সংশোধন হোক, ঠিক না? ওনারা যেন বিক্রি করতেছে। তা আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।